হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, bangla ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের bangla পাঠ্য বইয়ের পাঠ 10। পাঠ 10-এ আছে বাক্য পড়ি ও লিখি। তার মানে বাক্য পড়তে হবে এবং লিখতে হবে। তো চলো পড়ি। প্রথমে লেখা আছে পড়ি। মামা, মামা আপনি কেমন আছেন? চাচি, চাচি আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু, বন্ধু তোমার বাড়ি কোথায়? লিখি। এখন এখানে যা আছে তা আমরা পড়লাম, এখন আমরা লিখব। এই আপা দিয়ে লিখব যে আপা আমি আসতে পারি, এটা দেওয়া আছে। দেখো উপরে যখন পড়লাম তখন মামার পরে চিহ্ন দেওয়া আছে, এটা হলো, এগুলোকে বলে বিরাম চিহ্ন। এটা কমা, প্রশ্নবোধক চিহ্ন, আবার কমা, দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন। লেখার সময় দেখো আপার পরে কমা, তারপরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখন এখানে আছে স্যার আমি আসতে পারি, লিখবে আমি আসতে পারি, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ স্যারকে জিজ্ঞাসা করছো স্যার আমি কি আসতে পারি। ফুপু, এখানে মামা বলছিলেন মামা আপনি কেমন আছেন। এখানে এটা লিখতে পারি আমরা যে ফুপু, কমা দিয়ে আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন। দেখো তারপরে ছবিটি, এটি প্রাকৃতিক দৃশ্য, সূর্য উঠছে, গরু আছে, তারপর গরু চড়াচ্ছে, গরু নিয়ে মাঠে যাচ্ছে একদম সকালবেলা। এটা পড়বো, লেখা আছে পড়ি। কি কি সুন্দর সকাল, এখানে দেখো আশ্চর্যবোধক চিহ্ন আছে। বাহ, বাহ দিয়ে কি, বাহ দারুণ খেলেছ। দেখো বাহ এরপরও প্রশ্ন আশ্চর্যবোধক চিহ্ন অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন, এখানে দাঁড়িয়ে। আহা, আহা ব্যথা পেলে বুঝি, এখানেও আশ্চর্যবোধক চিহ্ন। লিখি। কি কি দারুণ বৃষ্টি, দেখো দৃশ্যে বৃষ্টি পড়ছে, লিখেছে কি দারুণ বৃষ্টি। এখানে আছে বাহ, বাহ দিয়ে লিখবো যে বাহ সুন্দর গরু, সুন্দর গরু। আহা, আহা দিয়ে লিখতে পারি, আহা লোকটি বৃষ্টিতে ভিজছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল বাক্য পড়ি ও লিখি, অর্থাৎ বাক্যগুলো পড়বো, আবার কিছু শব্দ দেওয়া থাকবে, সেটা দিয়ে আমরা আবার বাক্য তৈরি লিখেছি। শিক্ষার্থী বন্ধুরা, তো পরবর্তী ক্লাসে পরবর্তী পাঠ নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।